নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো মঙ্গলবার আর ঘড়িতে এখন সময় সকাল 9টা হবে। ঘুম থেকে উঠে আজকে অনেক জামা কাপড় কেচেছি। আসলে কালকে দেখেছিলে না ঘরে ঝুল ঝেড়েছিলাম, তো ঝুল ঝেড়ার সময় তো সমস্ত আলমারির কভার, বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত কিছুই তুলে নিয়েছিলাম, মানে ঝুল ঝাড়ার পরে আর কি। সেগুলোই না আজকে যতটা পেরেছি ততটা সমস্তটাই ধুয়ে দিয়েছি। সবটা যদিও ধুইনি, কিন্তু বেশিরভাগটাই ধুয়ে দিয়েছি। তো বাইরে না বড় বড় কয়েকটা জিনিস মেলে দিয়েছি, যেমন বিছানার চাদর আর জানলার পর্দাগুলো বাইরে মেলে দিয়েছি। আর আজকে সকাল থেকেই দেখছি হালকা হালকা মেঘ করেছে, তো সেই কারণে বেশিরভাগ জামা কাপড় বাইরে মেললাম না। ওই যেটুকু আর্জেন্ট আর কি শোকানোর দরকার, যেমন জানলার পর্দা আর বিছানার চাদরটাও বাইরে মেলে দিয়েছি, কারণ বিছানার চাদর শোকাতে না বেশি টাইম লাগে না। আর সকালের দিকে হালকা একটু রোদ বেরিয়েছিল আর হালকা হাওয়াও দিচ্ছিল, তো ভাবলাম বাইরেই মেলে দিই, হালকা হাওয়া দিচ্ছে, ওই হাওয়াতেই চাদরটা শুকিয়ে যাবে আর পর্দাগুলোও শুকিয়ে যাবে। তো যাই হোক, আবার খেয়াল রাখতে হবে, বাইরে যদি আবার হট করে বৃষ্টি নেমে আসে তখন আবার চট করে গিয়ে ওগুলো তুলে আনতে হবে। আর কিছু জামা কাপড় ওপরের ঘরে ছাওয়াতে মেলে দিয়ে এসেছি। তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার ছেলেও আজকে খুব সকালে না ঘুম থেকে উঠে গেছিলো। যেহেতু ও ঘুম থেকে উঠে গেছিলো, তো ঘুম থেকে উঠে যাওয়ার পরে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। তখন দেখছিলে না বিছানা তুলছিলাম, তারপরে না বেশ 1-2 ঘন্টা সময় কাটিয়ে ফেলেছি। মাঝে ছেলেকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, আমি খেয়েছি। আর এখন না একটা কাজ করতে লেগেছি, সামনে তো পুজো চলেই এসেছে, তাই এখনকার ব্লগে তোমরা আমার টুকটাক এই বাড়ির এক্সট্রা কাজকর্ম করতে দেখতেই পারবে। আমি না যেহেতু সমস্তটা একা হাতে করি, তো সেই কারণে একবারে সমস্ত কিছু করবার রিস্ক নিই না, ওই একটু একটু করে যেটুকু যা পাচ্ছি এগিয়ে রাখবার চেষ্টা করছি। আর পুজো আসলে না মনে হয় যেন ঘর বাড়ি পরিষ্কার করি। পুজো আসলে ঘর বাড়ি নোংরা, এদিক ওদিক নোংরা জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকলে একদমই ভালো লাগে না। পুজোর সময় চারিদিক ফিটফাট হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এটাই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আজকে পরিষ্কার করছি সিঁড়ির তলাটা। সিঁড়ির তলাটা না একটু মাঝে মাঝে পরিষ্কার না করলে হয় না। কিছুদিন আগেই যখন ছেলের জন্মদিন করেছিলাম, তার আগেই আমি এই সিঁড়ির তলাটা ভালো করে পরিষ্কার করেছিলাম।
আর দেখো কয়েক মাসের মধ্যে আবার এই সিঁড়ির তলাটায় কী পরিমাণ নোংরা জমেছে, তার সাথে না অনেক বাতিল জিনিসপত্রও বেরাচ্ছে এখান থেকে। আসলে না এখানে যত সব বাতিল জিনিসপত্র, যেমন ধরো ওই ক্রিমের কৌটা, ওষুধের কৌটা, যেগুলো ফুরিয়ে যায় আর কি, সে সমস্ত কৌটা কাউটি কোথায় আর ফেলবো, এদিক ওদিক না ফেলে এখানেই না রেখে দেওয়া হয় জড়ো করে। আর আজকে পরিষ্কার করতে গিয়ে 3 বস্তা আমার ওই খালি কৌটা কাউটি এটা ওটা বেরিয়েছে। তো ভাবছি ওই টিন ভাঙা লোহা ভাঙা ওরা আসে না, ওদের কাছে দিয়ে দেবো। সিঁড়ির তলাটা পরিষ্কার করবার পর কয়েকটা তক্তা ছিল এখানে, তো তক্তা দিয়ে না সিঁড়ির তলায় যা যা জিনিস আছে ওগুলো না আড়াল করে দিলাম, না না ওগুলো দেখতে খুবই বাজে লাগে। আমি একা প্লাইগুলো সরাতে পারছিলাম না বলে হাজব্যান্ডকে বললাম একটুখানি সরিয়ে দিতে, তাই ও সরিয়ে দিল। ও একটু পরেই কাজে বেরিয়ে যাবে, ওর খাওয়া দাওয়া স্নান দান সমস্ত কিছুই হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে সিঁড়ির তলাটা তো ভালো করে পরিষ্কার করেই নিয়েছি। তারপরে এখন যেই জায়গাটা আমি পরিষ্কার করছি এটা না মুরগির খাঁচা। আসলে আমাদের বাড়িতে আগে মুরগি পোষা হতো, কিন্তু এখন 1-2 বছর হয়েছে মুরগি কোনো রকম আর মুরগি নেই, মানে মুরগি পোষা হয় না। যখন মুরগি পোষা হতো তখন এই খাঁচাগুলোর মধ্যে মুরগি থাকতো, তো সেই কারণে এখনও সেই খাঁচাটা রয়েছে। তো খাঁচার ওপরেও কয়েকটা অদরকারি জিনিসপত্র এটা ওটা ছিল, তো সেগুলো যেগুলো প্রয়োজন না না সেগুলো আমি সমস্তটাই আজকে ফেলে দিয়েছি। আর দেখো কতগুলো বাতিল ঝাঁটা বেরিয়েছে। তো ভাবছি যে ঝাঁটাগুলো কি করব, ফেলে দেব না কি করব, শাশুড়ি মাকে জিজ্ঞেস করতে হবে। উনি যদি বলেন যে ফেলে দিতে তাহলে ঝাঁটাগুলো ফেলে দেবো। কি করবো, ঝাঁটাগুলো না ঝাড় দিতে দিতে একদমই ছোট হয়ে গেছিলো, তখনই বাদ দিয়ে রাখা হয়েছিল। আর দেখো এই বাদ দেওয়া ঝাঁটা করতে করতে 3-4টেরও বেশি ঝাঁটা হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত জায়গায় আমি পরিষ্কার করে নিয়েছি। আর এরই মধ্যে হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আর বাড়িতে যেহেতু কেউ নেই তো সেই কারণে না আমার কাজ করতেও সুবিধা হচ্ছে। দেখবে ফাঁকা বাড়ি থাকলে না তুমি তোমার মতো করে কাজও করতে পারবে আর কাজটা সেই তাড়াতাড়িও হবে। তো সেই কারণে আমি এই টাইমটাকেই বেছে নিয়েছি যেই টাইমে কেউ বাড়ি থাকবে না, আর মেন আমার ছেলে বাড়ি থাকবে না। ও বাড়ি থাকলে তো এই সমস্ত কাজ একদমই করা যায় না, মানে ও শুধু তোমাকে এসে প্রশ্ন করবে যে এটা কি ওটা কি এটা কেন হচ্ছে, মানে কোশ্চেন ওর অ্যান্সার দিতে দিতে আমার কাজের আরও দেরি হয়ে যায়। তো যাই হোক, বাইরের উঠানটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম সমস্ত কিছু পরিষ্কার করবার পর। এখন গেটের সামনেটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে গেটের উপরে বেশ কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, এগুলো না কালকের জামা কাপড়, কালকে ঠিক মতো শুকায়নি বলে আজকে এই সকালবেলা উঠেই এগুলো গেটের উপরে দিয়ে দিয়েছিলাম। এখন সমস্তটাই বেশ ভালো গরম গরম হয়ে গেছে। আর বাইরে দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা করেছে। তো আর দেরি না করে চটপট জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তার কারণ মনে তো হচ্ছে এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে।
আর দেখো আজকে আমাদের বাড়িতে কে এসেছে, একটা নতুন অতিথি হনুমান এসেছিল। আসলে এই হনুমানটা না সকাল থেকেই দেখছি আমাদের বাড়ির চারিপাশে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমাদের পাশে একটা জমি আছে, তো সেই জমিতে একটা বকফুল গাছ লাগানো রয়েছে আমাদেরই। সেই বকফুল গাছের উপরে বসেছিল খানিকক্ষণ, তারপর একটা বকফুল গাছের ডালও ভেঙে দিয়েছে। তো এই দেখো আমি ঘরে বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর এরই মধ্যে না জানলা দিয়ে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তখন মনে পড়লো আমার তো বারান্দার কয়েকটি জামা কাপড় রয়েছে যেগুলো তোলাই হয়নি, তাই তাড়াতাড়ি করে দৌড়ে বারান্দায় এসছি। আর দেখো আস্তে আস্তে জামা কাপড়গুলো হালকা হালকা না ভিজেও গেছিলো। তো কী আর করা যাবে, যদিও খুব বেশি ভিজিনি। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে এনে না বাইরে মেলে দিয়েছি, মানে ছাওয়ার মধ্যে যেখানে বৃষ্টি আসবে না সেখানে। তো তারপরে আবারও জামা কাপড়গুলো আমি ভাঁজ করতে লেগেছি। যেহেতু দুই দিনের জামা কাপড়, এই বৃষ্টি হলে না জামা কাপড় জমে যায়। আসলে জামা কাপড় তো একদিনে শুকায় না, 2-3 দিন ধরে শোকাতে হয়। তো সেই কারণে যেদিন রোদ ওঠে না সেদিন এক গাদা জামা কাপড় শুকিয়ে তারপরে ভাঁজ করতে হয়। তো দেখো আজকেও এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করবার জন্য।
আর বাইরে প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে, আর ছেলেও এখনও স্কুল থেকে বাড়ি আসেনি। আসলে ওর এখনও স্কুল ছুটির টাইম হয়নি, এখন ঘড়িতে ওই 12:30 মতো বাজে। ওর স্কুল ছুটি হয় 1টা, আর বাড়ি আসতে আসতে 1:15, 1:20 এরকম বেজেই যায়। তো যাই হোক, আমার শ্বশুরমশাই ওকে নিয়ে স্কুলে যান, তারপরে ওর ছুটি হওয়ার পর ওকে একেবারে স্কুল থেকে নিয়ে তারপরে বাড়ি আসেন। জামা কাপড়গুলো ভাঁজ করার পর এখন ঘরের কিছু টুকটাক কাজ করব। যেমন এই জানলার পর্দাগুলো তো কালকে খুলে রেখেছিলাম, আর এই জানলার কাজগুলো যেহেতু আমাদের ভাঙা, সেই কারণে ওই ভাঙা জায়গাগুলোতে না একটু কাপড় দিয়ে রাখি, যাতে বাইরে দিয়ে বৃষ্টি তারপরে কোনো রকম পোকামাকড় এটা ওটা ঢুকতে না পারে। তো এই কাপড়গুলোও আজকে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, যদিও কাপড়গুলো ভালো করে শুকায়নি, কিন্তু তাও ওই জানলাতে দিয়ে দিলাম, ওই হাওয়াতে শুকিয়ে যাবে। তো তারপরে প্লাইটা দিয়ে এখন না এই জানলায় আর একটা মানে কাপড় মতো আমি দিয়ে রাখি। তার কারণ এই যে পর্দাটা দেখছো আমি এখন দড়িতে লাগাচ্ছি, সেই পর্দাটা না প্রচণ্ড পরিমাণে পাতলা। শুধুমাত্র এই পর্দাটা দিলে না বাইরে থেকে আলো আসে, তো পর্দার মানে যেহেতু পুরোটাই কাচের জানলা, তো সেই কারণে পুরো আলোটা চোখে লাগে। আর আমার না আলো চোখে পড়লে একদমই ভালো লাগে না, অস্বস্তিকর লাগে। তো সেই কারণে পর্দার পিছনে আরও একটা কাপড় দিয়ে তার উপরে আমি পর্দাটা লাগাই, যাতে আলোটা একটু কম আসে। তো ওই পাশের পর্দাটা তো লাগিয়ে নিয়েছি, এখন এই পাশে আমাদের আরও যেই একটা জানলা আছে সেই জানলাটাতেও কিন্তু আমি সেম একটা কাপড় দিয়ে তারপরে পর্দা লাগাই। আর না ইচ্ছা আছে এখানে একটু রড লাগাবার, মানে পর্দায় লাগানোর যে রডগুলো থাকে না, ওগুলো লাগিয়ে পর্দাগুলো সেটিং করবার, জানি না কবে পারবো।
কিন্তু খুব ইচ্ছা আছে ওটা করবার। এর কাজবাজ করে একটু শুয়েছিলাম, তারই মধ্যে ছেলেও স্কুল থেকে বাড়ি চলে এসেছে। আর দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আজকে দুপুর টাইমটায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। ঘড়িতে এখন ওই রাত 8টা মতো বেজে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রাতের রান্না করতে। আজকে যেহেতু মঙ্গলবার আর আমরা নিরামিষ খাই, তো সেই কারণে রাত্রে আজকে রান্না করছি সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আলুগুলো কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, একদম পুরো 100% সেদ্ধ করিনি, ওই 50% মতো সিদ্ধ করেছি, কারণ তরকারিতে যখন জাল হবে তখন বাদবাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো আলু না আমার একটু ভেজে না নিলে বেশ ভালো লাগে না তরকারি রান্না করার সময়। তো সেই কারণে না যখন আমি রান্না করি সমস্ত সবজিপাতি আগে ভেজে তারপরে রান্না করি। তো আলুটা ভেজে তুলে রাখার পর সয়াবিনটাও একটু কড়াইয়ে নেড়ে চেড়ে নিলাম, যদিও খুব ভালো করে ভাজিনি, হালকা করে নেড়ে চেড়ে নাবার পর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে না, আগে থেকেই আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম। এই মশলাটার মধ্যে ছিল আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। সমস্ত কিছু দিয়ে জল দিয়ে গুলে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম। সেই মশলাটাই আর কি তেলের উপরে দিয়ে দিয়ে ভালো করে কষানোর পর যখন মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছিলো তখন আলু আর সয়াবিনটা যেটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপরে এখন ওই মশলাটার সঙ্গে আলু আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, ওই মশলাটার মধ্যে কিন্তু লঙ্কা বাটাও ছিল, তো তোমাদের বলতে ভুলে গেছিলাম।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 10:30। আর রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করে নিচে এসেছি 10টার দিকে। আর নিচে এসে বিছানা করলাম। আর এই যে মাথায় তেল দিয়েছি চুপচুপ করে, অনেক দিন বাদে আজকে তেল দিলাম, কারণ তেলটা ফুরিয়ে গেছিলো, আনাই হচ্ছিল না। আজকে Husband এনে দিয়েছে সকালে, তাই আজকে তেল দিলাম। দিন তেল দিই না তো মাথায়, আজকে তেল দিয়ে মাথাটা একটু হালকা লাগছে, বেশ ভালো লাগছে। মাথায় তেল দেওয়ার পর না ঘুম এসে গেছে। তো যাই হোক, এখন শোবো। আর দেখো আজকে তো বৃষ্টি হয়েছে, একটা কোনো জামা কাপড় শোকায়নি, তাই দেখো যেগুলো শোকায়নি মানে ছোট ছোট জামা কাপড় সেগুলো মশারির উপরে দিয়ে দিয়েছি এইভাবে, যাতে ফ্যানের হাওয়ায় একটু হলেও শুকায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে অনেকটা সাপোর্ট করো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।